আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের মাঝে জানিয়ে দেব যে বারো মিলি রড দিয়ে কিভাবে আসলে দোতলা ফাউন্ডেশন করা সম্ভব। হ্যাঁ, আমি বলবো দোতলা ফাউন্ডেশন বারো মিলি দিয়ে করা সম্ভব, কিন্তু কাজ কিন্তু আপনাদের সম্পূর্ণভাবেই করতে হবে, কোনো কিছু কাটে যাওয়া যাবে না। এমনভাবে করতে হবে যেন আমাদের মাথায় থাকতে হবে একটা জিনিস, আমরা যে মাটির লেভেল করব, মাটির লেভেল অবশ্যই বেশি থাকতে হবে। চার ফিট চার ফিট স্কোয়ার ফিট কমন কিন্তু ব্যাসটি থাকতে হবে। আর কলমে দেখতে পাচ্ছেন আমাদের কলমে রাখতে হবে কমপক্ষে ছয় পিস রড। হ্যাঁ, এইভাবে আমরা যদি কাজ করি আমাদের কাজের কোনো ভুল হবে না। আর অবশ্যই রিঙ্গের রিঙ্গের কিন্তু মাটাম রাখতে হবে। হ্যাঁ, এভাবে করে আমরা ট্রিগার করে বিম করে আমার বিমে আমরা ছয় পিস করে রড দিছি। ছয় পিস দেওয়ার পরেও আমাদের কিন্তু এক্সট্রা টপ আছে, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। তো আমরা এই মুহূর্তে কলমটা রাখছি ফুল বারো ফিট। আচ্ছা, আপনারা কেউ জানতে পারবেন বারো ফিট কি ছাদে লাগে? না, বারো ফিট ছাদে লাগে না। তো আসলে মোট হলো নয় ফিট ছয় ইঞ্চি ছাদের জন্য, অর্থাৎ কনসেল বিম। সাড়ে নয় ফিটে তলা টপ, আর উপর টপ হবে ছাদে দশ ফিট। তো আমরা এইভাবে করে, হ্যাঁ, বাকি আড়াই ফিট যে আমরা বেশি কলমটা কেটে ফেলছি, আসলে তার কামটা কি, ওই পাশে দেখতে পাচ্ছেন গাঁথুনি করা আছে আড়াই ফিট, ওটার সাথে আমরা মিলে নেব, তাহলে আমাদের বারো ফিট হয়ে যাবে। আর ফলক থাকি তখন আমাদের সাড়ে নয় ফিট টিকবে, তা আমরা সাতশো দশ ফিট পাবো। হ্যাঁ, আমরা অবশ্যই মাপক নেব। কাজগুলো এমনভাবে করতে হবে, কলমের মানটা দেখতে পাচ্ছেন কোনো প্রকার কিন্তু হানিকম ছাড়াই কলম। হ্যাঁ, এভাবে কিভাবে করতে হবে তা আপনারা জেনে নেন। তো আমরা কিন্তু আশা করব যে ভিডিওটার মাধ্যমে কিভাবে করলেই কলমের মানটা আসবে। হ্যাঁ, আপনারা শাটারিং যেটা করবেন অবশ্যই শাটারিংয়ে যেন কাঠের পাতা না দিয়ে আমরা ডাসা দিয়ে ইউজ করব। এরকম যখন ডাসাটা ইউজ করব তখন ওই ডাসাটা পুরো সেন্টারিংটাতে থেকে যাবে, তো কিন্তু একটা কাঠও কিন্তু।